পুরুষ মানুষের বাজেট থাকে না।
ছেলেদের জন্য বাজেট হয় না।
আমার জন্য কিছু কিনিনি।
পরিবারকে দিতে অনেক খুশি।
আগে পরিবার, তারপর পুরুষ মানুষ।
আমার জন্য কিছু কিনিনি, আমার কোনো বাজেট নেই, ফ্যামিলির জন্য বাজেট। ঈদের মানে আগের দিন যা করি নিজের জন্য, সবার হিসাব নিকাশ মিলে সব কমপ্লিট করে তারপর হচ্ছে গিয়ে নিজেরটা চিন্তা করবো।
পুরুষ মানুষের বাজেট থাকে না, আগে পরিবার তারপর পুরুষ মানুষ। বউ আছে, পরিবারের ছোট ছোট বাচ্চারা আছে, মা বাবা আছে, ভাই বোন আছে, সবার জন্য।
আমরা তো ছেলে মানুষ, আমাদের বাজেট অত বেশি না। একটা পাঞ্জাবি কিনবো, একটা শার্ট কিনবো, একটা প্যান্ট কিনবো, একটা গেঞ্জি কিনবো, শেষ।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
আমার আসলে বাজেটটাই তো ওরকম, তাহলে আছে দু একটা গেঞ্জি কিনবো এরকম, আহামরি কোনো বাজেট নেই আমাদের। ফ্যামিলির জন্য তো থাকবে, ওটা তো আলাদা হিসাব, কিন্তু আমাদের জন্য নয়, ছেলেদের জন্য বাজেট হয় না।
পরিবারকে দিতে অনেক খুশি। বাজেট নেই আপাতত। বাজেট তো আসলে এভাবে বলা মুশকিল, কারণ শুধু আর নিজের পরিবারের জন্য না, অন্যান্যরাও তো দিতে হয়। তো আসলে এভাবে বলা মুশকিল।
এখনো নিজের জন্য কোনো কিছু নেওয়া হয়নি, না শুধু পাঞ্জাবি কিনবো ঈদের নামাজ পড়ার জন্য, এতটুকু। শুধু একমাত্র মানে ফ্যামিলি আছে তো সে ভেদে এই কারণে চাহিদাটা কম।
আমার নিজের কোনো বাজেট না, আমার কিছু লাগে না, হয়ে যায়, যা লাগে হয়ে যায়।